তোমাকে খুব নিজেকে একা লাগে? ছোটো থেকে তোমার কেউ বন্ধু হয়নি? বিয়েবাড়ি কিংবা পার্টিতে গিয়ে তুমি কি এক কোণে দাঁড়িয়ে থাকো? কারোর সাথে কি তুমি একেবারে মিশতে পারো না? তাহলে আমি তোমাকে বলবো কংগ্রাচুলেশন, তুমি একজন লাকি মানুষ। কারণ একা থেকে মানুষ যে কাজ করতে পারে, ভিড়ে থেকে সে কাজ মানুষ করতে পারে না। তুমি ইতিহাস খুলে জানতে পারবে, ইতিহাসে যারা বিখ্যাত লোকগুলো ছিলেন তারা ভীষণ রকম একা ছিলেন, যারা মিশতে পারতেন না কারোর সাথে, রাতে ঘুমোতে গিয়ে চোখে জল ফেলতেন, কিন্তু কাজের ক্ষেত্রে তারা ঢেলে দিয়েছিলেন 100%। শাহরুখ খান একবার বলেছিলেন, প্রতিটা মানুষের একবার সময় আসে যখন সে একা হয়ে পড়ে, বা কোনো মানুষই কেন আমার সঙ্গে বেশি মিশতে পারে না, কারণ আমার কি কোনো মানসিক কারণ আছে? সবাই তোমাকে ছেড়ে গেলেও তোমার ট্যালেন্ট কিন্তু কোনোদিন তোমাকে ছেড়ে যাবে না। সবাই কিন্তু তোমাকে বাইরে বেরোলে বলবে তুমি বড় একা হয়ে যাচ্ছ, তোমাকে সবাই একা করে দিচ্ছে। বলবে সবার সঙ্গে বাইরে সবার সঙ্গে মিশলে তোমার একাকিত্ব কেটে যাবে। যারা আমাকে বোঝে না তাদের মধ্যে থাকাটা আমার, তাদের কাছে থেকে একাকিত্ব হয়ে যাওয়ার থেকে সঙ্গে থেকে আরও একাকিত্ব হয়ে যাওয়াটা বেড়ে যাবে। তবে তাদেরকে জবাব দিয়েছো মানে তোমার যে কাজ শেষ হয়ে গেছে তা কিন্তু নয়। বাইরের পৃথিবী কিন্তু তোমার কোনো একাকিত্ব দূর করতে পারবে না। সাময়িকভাবে তোমার একটু ভালো লাগবে, কিন্তু আর একটু অস্বস্তি তোমাকে চেপে ধরেছে। তার চেয়ে তুমি নিজেকে জানো, লোকে কী চাইছে সেটা ভুলে যাও কিছুক্ষণের জন্য, বরং তুমি নিজেকে বলো যে তুমি কী চাও। আমরা অনেক সময় কথা বলতে বলতে বলি, ও না আমাকে বোঝে না। আমি বলি, তুমি কি নিজেকে বোঝো তো? যেদিন তুমি নিজে থেকে বুঝবে, সেদিন তোমার আশপাশ সব বড় সহজ হয়ে গেছে। ভেবে দেখো তুমি কি পারো। তোমার মধ্যে কোনো বড় ট্যালেন্ট থাকে তাহলে সেটা নিয়ে তুমি চর্চা করো, বা নিজে যদি কোনো অভ্যাস খারাপ লাগে সেটা তুমি ত্যাগ করো। আর যদি তুমি ভাবো যে তোমার মধ্যে কোনো ট্যালেন্ট নেই, আমি বলবো আছে আছে, ঠিক করে খুঁজে বের করো, নিজেকে নিয়ে ভাবো, ভীষণভাবে ভাবো। সকালে তোমার কী খেলে শরীর মন ভালো থাকে সেইটা তুমি খাও। কোনো ডাক্তার বা ডায়েটিশিয়ান তোমার কী ভালো লাগে না লাগে সেটা বলে দিতে পারবে না। আমাদের খারাপ তখন লাগে যখন আমরা থেমে যাই। আমাদের প্রতিটা সময়ে প্রতিটা মুহূর্তে আমাদের এগিয়ে যেতে হবে। নিজের মধ্যে থেকে বেরিয়ে এই পৃথিবীটাকে জানার চেষ্টা করো, অন্যভাবে দেখারও চেষ্টা করো। তাকিয়ে দেখো তোমার মাথার ওপর মহাকাশে, তোমার এই মহাকাশের মানে মধ্যে দেখো আর ভাবো কত তারা রয়েছে, তাদের মধ্যে তোমাকে বড়ই তুচ্ছ মনে হবে, সামান্য বলে মনে হবে। কাঁদছো এটাও কিন্তু অকারণ। এই যে তুমি আজ বেঁচে আছো তারও কোনো কারণ আছে, কিছু করে দেখানো আছে তোমার। যে তার নিজের একাকিত্ব দূর করতে পারে না, তার একাকিত্ব দূর করতে কেউই পারবে না।
যেদিন তুমি নিজের একাকিত্ব থেকে বেরিয়ে আসতে পারবে, সেদিন তুমি অন্যের পাশে গিয়ে তাদের একাকিত্ব দূর করতে পারবে। সেদিন তুমি মনে মনে ভাববে যে আমি একাকিত্ব থেকে অনেক দূরে চলে এসেছি, আর মনে মনে ভাববে আমি ওই একাকিত্ব ভুক্ত। তাই বলছি, তোমরা ভালো থেকো, সুস্থ থাকো।